কি আছে? বাবা, তো দেখো আমাদের বাড়ির পুরো গেটের সামনে চলে এসেছে। এবারে সব কিছু এদিকে আস্তে আস্তে এদিকে আসছে, কত বড়। পাপার গাড়িটা মনে হচ্ছে এখন খেয়ে নেবে। তোর পাপার গাড়িটা দেখ, পাপার গাড়ি এক্ষুনি খেয়ে নেবে, এক্ষুনি খেয়ে নেবে গাড়িটা। বুঝে নাই কি করছিস? কই কই? বন্ধুরা, কালকে আমরা পটলকে এর ভেতরে ঢুকিয়ে দিয়ে গেছি। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ? ও ভেতরে থেকে থেকে গর্জন করছে। সোনাই, তুই খোলার চেষ্টা করে, ও এতখানি খোলার চেষ্টা করে এখনো খুলতে পারেনি। আচ্ছা খোল খোল, দেখ তো পটল ভেতরে আছে নাকি। খোল খোল, ভালো করে খোল, ভালো করে খোল।
হলুদ দেখো তো একবার। ও মরে গেছে।
আছে?
হ্যাঁ,
ও মা, দেখি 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 কি দেখি কি করছো। সোনাই, দেখ ওর অবস্থা, দেখ। দেখো ফ্রেন্ডস, ও ভেতরে কি খাবে, কিছু না খেতে পেরে কেমন ছোট হয়ে যাচ্ছে। এই পটলকে আমি এই ট্যাঙ্কের এই ইয়েটার ওপরে তুলেছি। ও তোর সাথে সাইকেল চড়াতো ওকে একটু, তাহলে ওর একটু মনটা ভালো লাগবে। ওকে নামিয়ে দেবো, নামিয়ে দেবো? আচ্ছা আমি ওকে নামিয়ে দিচ্ছি। এই কি করছিস তুই? এই যে ওখানে দাঁড়িয়ে আছে তোর সাইকেলের পেছনে চড়বে বলে, আর তুই গামলা নিয়ে ওখানে খেলা করছিস। সাইকেলের দিকে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। উপর থেকে কি কষ্ট করে লাফ মারলো জানিস? হ্যাঁ চলে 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 পটল, চলে চলে চলে। আচ্ছা ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। দেখো তো, আচ্ছা তুই এই পাশে ঘোর, আমি তো সাইকেলের ওপরে ওকে উঠিয়ে দিচ্ছি। দাঁড়াও, গায়ে লেগে যাবে, দেখেছো ওর মাথার উপর দিয়েও চলে গেল। সাইকেল আমি ওকে বসিয়ে দিচ্ছি, দাঁড়া, কেরিয়ালে ওকে বসাতে হবে। আচ্ছা তো সাইকেলের উপরে বসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াবি তো, ঠিক করে না বসিয়ে দিলেও নড়াচড়া করতে পারবে? নে এবার চল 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 চল। আরে আস্তে চালা, আস্তে চালা, পড়ে যাবে তো। দেখেছো কাণ্ড?
আমারই লেগেছে ওপরে।
তোরও লেগেছে? ইস রে, দুজনা মিলে, ওর জন্য ও বড় বড় করে আ করছে, ওর লাগছে না? হ্যাঁ ওকে নামিয়ে দে, ওকে নামিয়ে দে। নাম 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 পটল না। পটল নেমে গেছে, ঠিক আছে পটল নেমে গেছে। তুই ঘুরতে যা।
শোনা, কি দেখতে পেলি? কি দেখতে পেলি? ডাইনোসর কোথায়? ও বাবা, এ আমাদের ছাদের এদিকে চলে আসছে। পালা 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 পালা, শিগগিরই পালা, শিগগিরই। আয়। এই কার সঙ্গে কথা বলছি?
হ্যাঁ দেখো না, খাবে না পাতা।
কাকে বাধা দিয়েছিস? এই বাবা, এই তোর কালকের কুমিরটা এত বড় হয়ে গেছে, গামলা থেকে নিচে নেমে গেছে।
হ্যাঁ তো
আর গামলার ভেতরে কি খেতে দিয়েছিস?
পাতা পাতা।
কি পাতা? ও পাতা খায়? দেখো, ও তো শুকনো জায়গায়, ছাদের মধ্যে শুকনো জায়গায় রয়েছে। ও বাবা, তোর শোনাই পটলের পরে তাকিয়ে দৌড়ে পালাবি। হ্যাঁ শোনাই, এইদিকে তাকিয়ে তাকা তাকা শোনাই, এই দেখ, এই শোনাই, পটলের কোনার দিকে তাকিয়ে দৌড়ে পালাবি। বল।
তুমি বলছিলে না আমি কুমিরের বাচ্চা দে মা, আমি তোমার জন্য কুমিরের বাচ্চা এনেছি, এই দেখো।
হ্যাঁ তো কই? ও বাবা, তাই তো, গামলার মধ্যে এটা কুমিরের বাচ্চা তো। আচ্ছা দে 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 দে, এই দেখো, দে দেখো দেখো ফ্রেন্ডস, গামলার মধ্যে।
হ্যাঁ না চলো পুকুরে ছেড়ে আছি,
হ্যাঁ চ চ চ, কুমিরের বাচ্চাটা পুরো ঘুরে বেড়াচ্ছে গামলার মধ্যে।
চলো জল ভরি।
চল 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 চল, জল জল ভরবো?
হ্যাঁ
আচ্ছা জল ছেড়ে দে, জল ছেড়ে দে, জল ছাড়া তো থাকবে না। জল ছেড়ে দে, জল ছেড়ে দে, জল ছেড়ে দে, জল ছেড়ে দে। দেখো ফ্রেন্ড, জল ছেড়ে দিল আরুষি। ও ছান করছে কুমিরের বাচ্চা, দেখ দেখ,
কি তাই কত সুন্দর স্নান করছে।
দেখেছিস ছান করছে। আচ্ছা আচ্ছা থাক, ও ছান করুক। হ্যাঁ জল গামলা ভরলে আমাকে ডাকবি, ঠিক আছে? আমি চলে গেলাম, গামলা ভরে গেলে ডাকবি কিন্তু আমাকে।